এক দুই তিন চার পাবেল তুই আসলে ছাড়। Action action direct action, action action direct action. দালালের দুই হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। দালালের দুই হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এক ঘুষ করে দুই গালে জুতা মারো তালে তালে। দালালের দুই গালে জুতা মারো তালে তালে। যাবি দুর্নীতিবাজের কালো হাত ভেঙে দাও।
ধন্যবাদ। আমরা দুর্নীতিবাজ এবং ঘুষখোর ওই সাব রেজিস্ট্রার জনাব পাবেল সাহেবের বিরুদ্ধে আমরা আন্দোলন করে আসছি। আমরা এতক্ষণ যারা আমরা স্লোগানে অংশগ্রহণ করলাম তাদেরকে আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই তালি দিয়ে। এই পর্যায়ে আমাদেরকে আগামী আন্দোলনে আমরা আরো কিভাবে শক্তিশালী ভূমিকা পালন করতে পারি, এই পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি আমাদের আশুলিয়া দলিল লেখক কল্যাণ সমিতির অত্যন্ত অভিজ্ঞ দলিল লেখক জনাব আব্দুল মজিদ ভাইকে।
আসসালামু আলাইকুম।